নমস্কার দর্শক বন্ধুরা, আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। দর্শক বন্ধুরা, রাজাকাটরা মার্কেটের ঠিক পেছনের দিকেই কলকাতা বড়বাজারে যে রাজাকাটরা মার্কেট আছে, সেই রাজাকাটরা মার্কেটের ঠিক পেছনের দিকেই একটা মার্কেট আছে, যেখানে কিন্তু বিভিন্ন প্লাস্টিকের ড্রাম, এই যে দেখতে পাচ্ছেন প্লাস্টিকের ড্রাম, দেখুন এইদিকে প্লাস্টিকের ড্রাম, ঠিক আছে, বা জলের যেসব জারগুলো হয়, এই রকম কিন্তু অনেকগুলো দোকান নিয়ে একটা মার্কেট আছে। তো সেই মার্কেটের ওপরেই কিন্তু আমি আজকে আপনাদেরকে তথ্য তুলে ধরছি। আমি এই যে এখন একটা দোকানে এসে উপস্থিত হচ্ছি, এই দাদার কাছ থেকে আমি ফার্স্ট তথ্যটা তুলে ধরছি, তারপরে আস্তে আস্তে একটা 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 করে দোকানে যাব এবং সেখান থেকেই কিন্তু বাকি তথ্যটা তুলে ধরবো। আর ভিডিওর মধ্যে দেখবেন যে বিক্রেতারা আছে তারা ফোন নম্বরগুলো বলবে, সেই ফোন নম্বরে ফোন করে কিন্তু আপনারা বাকি তথ্যটা পেয়ে যাবেন। নমস্কার দাদা, বলছি আপনারা মেনলি কি জিনিস নিয়ে তাহলে বিজনেসটা করছেন?
নমস্কার। এইসব প্লাস্টিকের জিনিস আছে এইসব।
এই যে ড্রামগুলো আছে, এই ড্রামগুলো এগুলো সব কি আপনাদেরকে সব হোলসেলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি এগুলো কিরকম কি প্রাইস চলছে? ধরুন এই যে তো ছোট সব ড্রামগুলো রয়েছে, ঠিক আছে, এগুলো ডজনের হিসাবে আছে।
এসব ডজনের হিসাব আছে।
এটা তো সাইজটা ছোট আছে, এটা কত লিটারের আছে?
2.5 লিটারে।
2.5 লিটারের। কিরকম ডজন দাম পড়বে?
180 টাকা।
180 টাকা ডজন। আচ্ছা, আর এই যেগুলো এই যে বড়গুলো আছে
ওই বড় 264 টাকা ডজন আছে, 5 লিটার আছে
5 লিটার 264 টাকা ডজন।
ডজন,
আচ্ছা আচ্ছা, আর এই বালতিগুলো এগুলো কি ডজন নাকি?
সব ডজনে।
কিরকম কি প্রাইস আছে একটু বলবেন?
এটা ছোটোগুলো আছে, এটা 660 টাকা ডজন পড়বে।
এটা 660 টাকা। এটা কত লিটার আছে?
8 লিটারের।
8 লিটারের আছে। এটাও 8 লিটার নাকি?
হ্যাঁ, 8 লিটার আছে।
আচ্ছা, আর এই বড়গুলো
বড় পড়বে 115 টাকা পিস।
115 টাকা পিস, এগুলো পিসে তাই না?
হ্যাঁ,
এগুলো কত লিটার? 20 নাকি?
20 লিটার, 20 লিটার।
20 লিটারের আছে। আর এই যে ড্রামগুলো আছে এগুলো তো অনেক বড়,
এই ড্রাম 50 লিটারে আছে, 280 টাকা দাম আছে,
এই 50 লিটারের গুলো 280 টাকা করে।
280 টাকা করে।
আচ্ছা আচ্ছা, এই বোতল বা এই যে তেলের যে পিপে, এগুলো সবকিছু আপনাদের হোলসেল তাই না?
সব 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 হোলসেল একদম।
এই পিপে কিরকম এই প্যাকেট পুরো
সব এই সব 42 টাকা ডজন পাবে, তার বড় আছে 78 টাকা ডজন পাবে।
78 টাকা তাই না? এগুলো আছে, এই যে ছাঁকনি আছে।
হ্যাঁ, ছাঁকনি আছে 54 টাকা আছে, 78 টাকা আছে, 132 টাকা আছে।
আচ্ছা আচ্ছা, আর এই পেছনে দেখুন দর্শক বন্ধুরা, এখানে কিন্তু কৌটো পাওয়া যাচ্ছে সব, মানে অনেক অনেক রকমের।
এই কৌটো আছে, কৌটো ঘি, হ্যাঁ ঘি আচার রাখা আছে, অনেক রকম আছে।
তারপরে এই যে হ্যাঙ্গার পাওয়া যাচ্ছে দেখুন দর্শক বন্ধুরা,
হ্যাঙ্গার পাওয়া যাবে 102 টাকা ডজন পাবেন ডজন।
102 টাকা ডজন।
বোতল আছে,
আচ্ছা আচ্ছা, এই বোতলগুলো সব রাখা আছে,
মিল্টন আছে, সেলো আছে।
মানে সমস্ত কোম্পানিরই পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার দোকানের নাম আর একটু ফোন নাম্বারটা বলে দেবেন।
রামেশ্বর প্লাস্টিক নাম আছে দোকানে।
হ্যাঁ,
মোবাইল নম্বর হচ্ছে 9331087846।
হুম হুম, আচ্ছা আচ্ছা, আর রামেশ্বর বললেন তাই তো?
Rameshwar plastic.
Rameshwar plastic. ঠিক আছে দাদা, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, এই এক দাদা দেখুন, এই দাদাও কিন্তু এরকম নানা রকম ড্রামগুলো বিক্রি করছে। দেখুন এই যে সব বড় বড় ড্রামগুলো বিক্রি করছে, এই যে ভেতরে সব ড্রামগুলো বিক্রি করছে এই এক দাদা। এই দাদার কাছ থেকে আবার আমি কিন্তু তথ্য নিতে চলে এসেছি। দাদা নমস্কার। দাদা
नमस्कार, बोलिए।
আচ্ছা, আপনার নাম আর আপনার শপের নামটা বলবেন।
शंकर प्लास्टिक।
আচ্ছা, আর আপনার নাম?
शंकर
শঙ্কর, তাই তো? আচ্ছা, আপনাদের এই যে ড্রামের মার্কেটটা আছে, এটা কি হোলসেল তো নাকি?
होलसेल होलसेल।
আচ্ছা আচ্ছা, এমনি যদি কেউ বাইরে থেকে বলে যে মাল পাঠাতে, আপনারা পাঠাতে পারবেন?
हाँ पता।
আচ্ছা, আমাদের দর্শকদের সামনে একটু তুলে ধরবেন যে কোন ড্রামগুলো কিরকম কি দাম আছে, দু একটা একটু দেখিয়ে দেবেন।
একটু দেখুন, 120 লিটার।
আচ্ছা, এইটা 120 লিটার।
हाँ, 120 লিটার। हाँ, 550 টাকা থোকে।
হ্যাঁ, 550, 550।
हाँ,
ওকে ওকে, হোলসেল।
होलसेल।
বাহ। আচ্ছা, এই যে সাদা ড্রামটা আছে, এটা কি কত লিটার?
ये 20 लीटर है।
এটা 20 লিটার, তাই তো? আচ্ছা আচ্ছা,
थोके दाम 80 टका।
এটা 80 টাকা আছে, তাই তো?
जी।
আচ্ছা, আর এই যে ড্রামগুলো আছে, এগুলো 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 10 লিটার করে, 45 টাকা।
वो 10 लीटर। हाँ, 45 टका थोके दाम। हाँ, 540 टका दर्जन।
মানে আচ্ছা, মোটামুটি কত পিস নিতে হবে মিনিমাম হোলসেলে নিতে হলে?
मिनिमम एक दर्जन 12 पीस है।
12 পিস নিতে হবে হোলসেলে নিতে হলে, তাই তো? আচ্ছা আচ্ছা, আর এই ওপরে এগুলো এগুলো কি সব 10 লিটার, তাই তো?
वो 110, वो 12 लीटर है।
10-12 লিটার।
10 litre, 12 litre.
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আর এই যে আপনার সামনে যে ড্রামগুলো রয়েছে, এই একটা যে লাল ড্রাম দেখতে পাচ্ছি, এটা
हाँ, 180 टका।
এটা 180 টাকা। এগুলো কত লিটার আছে?
35।
35 লিটার। আচ্ছা, এই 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 বড় ড্রামগুলো এগুলো 100 লিটার।
100 लीटर, 100 लीटर 580 टका,
দেখুন দর্শক বন্ধুরা, কত ড্রাম আছে এই যে। আচ্ছা, এই রাস্তার উপরে যেগুলো আছে এগুলো কত করে বলছেন?
850 टका रेट वाला।
850 টাকা। আচ্ছা, রেডওয়ালা, বুঝতে পেরেছি।
और उससे छोटो 100 लीटर 550 टका।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 550 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আপনার দোকানে আর একবার নাম আর ফোন নাম্বারটা একটু বলবেন।
शंकर प्लास्टिक 8420623434।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, ঠিক আছে দাদা, ধন্যবাদ আমাদের চ্যানেলকে সময় দেওয়ার জন্য। চলুন দর্শক বন্ধুরা, আমরা আর একটু সামনের দিকে এগিয়ে যাই। এইখানেও কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর ড্রাম আছে। দেখুন এই যে এখানেও কিন্তু প্রচুর ড্রাম আছে। আচ্ছা, আপনাদের এই মার্কেটটা কি, এটা কি হোলসেল তো আপনাদের?
হ্যাঁ, হোলসেল মার্কেট আছে।
হোলসেল। আচ্ছা, এই যে ড্রামটা রয়েছে, এই যে জলের ড্রামগুলো দেখতে পাচ্ছি, এই জলের ড্রামগুলো কিরকম কি প্রাইস আছে?
এটা 140 টাকা পিস আছে।
140 টাকা পিস আছে। আর এইটা যেটা, এই যে নল
এটা 130 টাকা পিস আছে পাম্প ছাড়া।
পাম্প ছাড়া 130 টাকা, আর পাম্প নিয়ে।
পাম্প নিয়ে হবে 230 টাকা।
আচ্ছা, এই ছোট ড্রামগুলো কিরকম কি প্রাইস আছে? এই যে ছোটগুলো
এটা মিনিমাম 24টা নিতে হবে, 8 টাকা পিস আছে।
24টা নিতে হবে, 8 টাকা পিস আছে।
হ্যাঁ, মিনিমাম 24।
আচ্ছা, মিনিমাম 24টা। আচ্ছা, আর এই যে বালতিগুলো, এগুলো?
এটার হোলসেল প্রাইস আছে 95 করে পড়বে পিস।
হুম হুম, হোলসেল 95। আচ্ছা, এই যে ড্রামটা, এই যে লাল,
এটা 280 হোলসেল প্রাইস।
হোলসেল 280 টাকা। এটা কত লিটার আছে?
এটা 60 লিটার,
60 লিটার। আচ্ছা, আর এইটা বড়টা 100 লিটার আছে।
100 লিটার,
আচ্ছা আচ্ছা, আর এই যে বড়, অনেক বড় একটা ড্রাম দেখতে পাচ্ছি এই যে ভেতরের দিকে, ওটা 200 লিটার।
200 লিটার।
কিরকম প্রাইস পড়বে?
880।
800, 880। আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, আরো কিন্তু দাদাদের দোকানে অনেক ড্রাম আছে, ঠিক আছে। এই যে দেখুন ভেতরের দিকেও কিন্তু প্রচুর ড্রাম আছে।
तो कम बात।
তো আপনাদের যদি হোলসেলে মালের প্রয়োজন হয় দাদাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। দাদা, আপনাদের দোকানের নাম আর ফোন নম্বরটা একটু বলে দেবেন।
সিয়ারাম প্লাস্টিক।
হ্যাঁ হ্যাঁ, আর ফোন নম্বর?
সিয়ারাম প্লাস্টিক।
হ্যাঁ,
9831981072।
আচ্ছা আচ্ছা, এই নম্বরে যোগাযোগ করলে আপনারা আপনি গাইড করে দেবেন, তাই তো? ঠিক আছে দাদা, ধন্যবাদ আমাদের চ্যানেলকে সময় দেওয়ার জন্য। চলুন দর্শক বন্ধুরা, আর একটু সামনের দিকে এগিয়ে যাই। এখানেও দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু সব জলের ড্রাম বা জার এগুলো বিক্রি হচ্ছে। এই দেখুন, এই যে সব নিচের দিকে দেখুন দর্শক বন্ধুরা, এই কাকার দোকানে কিন্তু নানা রকম সব জলের ড্রাম বা জার রয়েছে। দেখুন দেখুন, সব বালতি থেকে শুরু করে নানা রকম সমস্ত কিছু রয়েছে। আচ্ছা কাকা, আপনার একটু নামটা বলবেন?
বিজয় বোতল স্টোর।
কি নাম?
বিজয় বোতল স্টোর।
বিজয় বটতলা স্টোর। আচ্ছা আচ্ছা, বলছি যে এই যে বালতিগুলো রয়েছে, বালতিগুলোর একটু দাম বলে দেবেন তো, এগুলো কিরকম প্রাইস আছে?
ওইটা ছটা সাইজ আছে।
6টা সাইজ আছে। আচ্ছা
8, 10, 15, 18, 20, 22।
আচ্ছা, তো কত লিটার করে মোটামুটি জল ধরবে এগুলো?
আপনার 8 লিটার আছে, 10 লিটার আছে, 15 আছে, তারপরে 18 আছে, 20 আছে, 13 বি আছে, সব আছে।
আচ্ছা আচ্ছা, এরকম সব আছে, তাই তো? আচ্ছা, আমাদের সামনেই যেটা রয়েছে এটা একটু কত প্রাইস করতে পারে?
আর এটা পড়ছে আপনার 124 টাকা।
124 টাকা পিস, তাই তো?
20 টাকা, 20 লিটার আছে ওটা।
এটা 20 লিটার, তাই তো? আচ্ছা, আমরা ভেতরের দিকে যাচ্ছি। এই যে যেগুলো রয়েছে এগুলো তো মনে হচ্ছে একটু ছোট আছে, তাই না?
ওইটা 10 লিটার।
এটা 10 লিটার, কিরকম প্রাইস পড়ছে?
এটা পড়ছে 62 টাকা।
62 টাকা। আর এইটাও কি একই সাইজ? এটা আর এটা 8 লিটার এটা।
তারপরে 8 লিটার,
আচ্ছা, কিরকম প্রাইস?
ওইটা পড়ছে আপনার 51.50।
51.50 টাকা, 51 টাকা 50 পয়সা। আচ্ছা, আর এই যে সেই স্প্রে করার এই মেশিনগুলো আছে, এগুলো
ওইটা সব দর্জনের হিসাব আছে।
এগুলো ডজনে কিরকম কি ডজন?
এটা পড়ছে 360 টাকা দর্জন।
360 টাকা ডজন। আচ্ছা, আপনার এই যে মাথার উপর দেখতে পাচ্ছি সব কৌটোগুলো আছে, ছোট বড় নানা রকম সব কৌটোগুলো আছে। সব থেকে ছোট এই ধরুন হলুদ একটা দেখা যাচ্ছে, এটা কিরকম কি প্রাইস করতে পারে?
এটা পড়ছে 68 টাকা দর্জন।
68 টাকা ডজন, তাই তো? আচ্ছা, এই জলের পিপেগুলো এগুলো এটা?
এটা চারটা সাইজ আছে, 8 আছে, 9 আছে, 10 আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই একটা সাইজ। আর এই যে এইখানে ওই যে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখুন এই যে ড্রাম দেখুন, ড্রাম দেখুন, এই যে বড় ড্রামটা কত দাম পড়ছে?
তারপরে ড্রাম আছে,
এটা তো অনেক বড়, এটা 200 লিটার।
ওইটা 200 লিটার আছে,
কিরকম কি প্রাইস পড়বে?
ওইটা পড়বে 880 টাকা, 80।
880, 880 টাকা।
তারপরে 100 লিটার,
তারপরে 100 লিটার আছে, তাই তো?
তারপরে 60 লিটার।
আচ্ছা আচ্ছা, কিরকম কি প্রাইস এগুলো মোটামুটি পড়তে পারে 100 লিটারটা?
100 লিটার পড়বে 580 টাকা।
580 টাকা। আচ্ছা, আপনার দোকানের নাম আর ফোন নম্বরটা আরেকবার বলে দেবেন।
বিজয় বোতল স্টোর, 9007309389।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ধরুন কেউ আপনাদেরকে যদি কল করে, যদি মাল পাঠাতে বলে, আপনারা পাঠাতে পারবেন তো?
ওটাতে ওইটা ওইরকম তো হয়, তো সব অনলাইনেই বিক্রি হয়।
ওই রকম হয় তো? অনলাইনে আপনারা সেল করেন, তাই তো? বাহ, খুব ভালো। ঠিক আছে কাকা, ধন্যবাদ আমাদের চ্যানেলকে সময় দেওয়ার জন্য। চলুন দর্শক বন্ধুরা, আমরা সামনের দিকে আরেকটু এগিয়ে যাই। এখানেও দেখতে পাচ্ছেন যে বিভিন্ন প্রকার ড্রাম পাওয়া যাচ্ছে।
চলুন দর্শক বন্ধুরা, এই এক কাকা আছেন, যে কাকা কিন্তু দেখছেন যে বিভিন্ন প্রকার জলের সব ড্রামগুলো বিক্রি করছেন বা জলের জারগুলো বিক্রি করছেন। আমরা একটু কাকার সঙ্গে কথা বলবো। এই দেখুন, এই যে দেখতে পাচ্ছেন সব। আচ্ছা কাকা, এই যে জলের ড্রামগুলো আছে কিরকম কি দাম পড়বে এগুলো? হ্যাঁ, 90 টাকা। আচ্ছা আচ্ছা। আর এই যে বড় ড্রামগুলো আছে এগুলো 270 টাকা। কত লিটার এগুলো? 60 লিটার। আচ্ছা, আর এই বালতিগুলো
112 টাকা আছে, 95 টাকা আছে, নানা রকম আছে।
112, 95। এই যে আপনার হাতে ধরুন একটা বালতি আছে, এটা কিরকম দাম? এটা 135 টাকা। দেখুন দর্শক বন্ধুরা, অনেক কিছু কিন্তু এখানে আছে সব ড্রামগুলো। এই একটা এই যে ড্রাম আছে, দেখুন কত বড় এই ড্রামটা। তো আপনারা এখানে আসলে কিন্তু এরকম একটা পাইকারি মার্কেটকে পেয়ে যাবেন, যেখানে কিন্তু প্রচুর এরকম জলের সব ড্রামগুলো বিক্রি হয়।